আজকে বাংলা পাঁচ হাজার টাকার টুকটাক খরচ করে নিয়ে আসলাম। আর উমানি হচ্ছে উমানি টাকা হচ্ছে ষোলো রিয়াল খরচ করছি বাংলা বরাবর পাঁচ হাজার টাকা। তো কি কি খরচ করলাম, কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম দেখাই আপনাদের মাঝে। তো প্রথমে এখানে হচ্ছে আলু নিছি, তো এখানে হচ্ছে টমেটো নিছি, তো এখানে হচ্ছে একটা মাথার লাল তেল, তো এখানে হচ্ছে একটা রসুনের আচার নিছি। আচারটা হচ্ছে আটশো নয় পয়সা মানে রিয়াল। তো এখানে হচ্ছে কাঁচামরিচ বড়গুলা দেখেন, ডেট আছে এখানে, এ দেখেন প্রাইস দুইশো পঞ্চাশ পয়সা। তো এখানে হচ্ছে পেঁয়াজ নিছি, এখানে হচ্ছে দুইশো পয়সার কাঁচামরিচ, উমানি দুইশো পয়সার কাঁচামরিচ, বাংলা ষাট টাকার কাঁচামরিচ এখানে দেখেন। তো এখানে হচ্ছে এ চা পাতা দেখেন প্রাইস ছয়শো পয়সা উমানি। তো এখানে হচ্ছে চকলেট নিছি দুইশো পয়সার, বাংলা ষাট টাকার চকলেট এখানে দেখেন দশটা দেয়, তো দুইটা ফ্রি দিছে, বারোটা। তো এখানে হচ্ছে আদা নিছি, তো এখানে হচ্ছে রসুন, এখানে হচ্ছে রুচি চানাচুর দুই প্যাকেট, জাল চানাচুর দুই প্যাকেট আমার জন্য। ধনিয়া পাতা নিছি দুইশো পয়সার বাংলা ষাট টাকার ধনিয়া পাতা দেখেন। তো এখানে হচ্ছে একটা তেল নিছি, তেল এটা কত টাকা রাখছে মনে নাই সঠিক। এখানে হচ্ছে লেবু নিছি, তো এখানে হচ্ছে লুডুস, লুডুসের প্রাইস আছে দেখেন হালকা দেখা যাইতেছে। তো এগুলো হচ্ছে ধনিয়ার গুঁড়া এক প্যাকেট নিছি সাতশো পয়সা। তো এখানে হচ্ছে মুড়ি দেখেন, মুড়ি, মুড়ির সাথে আছে এক কিলো ডাল, তারপরে আছে এখানে টিস্যু এক বক্স, এক বক্স এক রিয়েল সাতশো ক পয়সা জানি। তো এক রিয়েলে হচ্ছে বাংলা তিনশো পয়সা আসে। তো আমি সঠিক হিসেব করতে পারতেছি না, যারা উমায় থাকে অবশ্যই জানবে ভাইয়ারা আফুরা। এক রিয়েল সাতশো কয় পয়সার নিচে সঠিক মনে নাই। তো এগুলো হচ্ছে আজকের টুকটাক কেনাকাটা আমাদের। তো আবার গাড়ির তেল তো ফুরাইছে, আর সাথে আবার আপনাদের ভাইয়া বুট পেঁয়াজ নিছে আমার জন্য খাইতে। তো দেখেন টুকটাক অনেক কিছু কেনাকাটা করছি, দেখ দেখছেন। তো আমার বাজারগুলো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কার কার বেশি বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আজকে এই পর্যন্ত, অন্য কোনো ব্লগ ভিডিওতে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।